যদি সুন্নতের কালার আর ঘ্রাণ ঠিক থাকে বুঝবেন সে রাসূলের উম্মত। আর তাকায় যদি দেখেন চুলের ঠিক নাই, দাড়ির ঠিক নাই, ইবাদতের ঠিক নাই, তার মানে রাসূলের সাথে তার সুন্নতের কালার নাই, সুন্নতের ঘ্রাণ নাই, বুঝতে হবে এ রাসূলের উম্মত হতে পারে। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। ভাইরা আমার, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক জমিনের সবচেয়ে শ্রেষ্ঠ নবী বানিয়েছেন এবং রাসূলের সম্মানের কারণে, দামের কারণে আপনাকে আমাকে দামি বানিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আপনাকে আমাকে জান্নাতে আগে আগে যাবার ঘোষণাও দিয়েছেন যে সব নবীর উম্মতরা জান্নাতে ঢোকার আগে আল্লাহ পাক আগে উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে ঢুকাবে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আগে আগে জান্নাতে যাবে কারা? আমরা। বলেন কারা? আমরা যাব আগে। আগে আমরা জান্নাতে যাব, এরপরে অন্য সব নবীর উম্মতরা যাবে। আমাদের দাম বেশি হইল না কম হইল? কত সম্মানিত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে, কত সম্মানিত করলে, উম্মতকে কত সম্মানিত করলে পরে সবার আগে সিরিয়ালে জান্নাতে রাখে, আর সব নবীর উম্মতরা থাকে সিরিয়ালে পিছে পিছে, উম্মতে মুহাম্মাদি থাকবে আগে আগে। এটা শুধুমাত্র রাসূলের বরকত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের আগ মুহূর্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ আমার যাওয়ার তো কোনো আপত্তি নাই, কিন্তু আমার উম্মত রেখে যাওয়া উম্মতের কি হবে, এটা একটু বলে দেন। আল্লাহ পাক রাসূলকে জানায় দিয়েছেন, লা আতরুকু উম্মাতাকা ফারদা, আপনি টেনশন নিয়েন না, আপনার উম্মতকে আমি একা ছেড়ে দেব না। আপনি থাকবেন না দুনিয়াতে ঠিক, কিন্তু এই পথ ভোলা উম্মতকে জান্নাতে নেওয়া পর্যন্ত তার দায়িত্ব আমি আল্লাহ আমার জিম্মা রেখে দিলাম। কোন না কোনো ওসিলা দিয়ে, কোন না কোনো ওসিলা দিয়ে আল্লাহ পাক উম্মতকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার বরকত। সেই উম্মত হয়ে আমরা দ্বীনের পথে চলি না, ইসলামের পথে চলি না, চলি তো চলি ইহুদি নাসারাদের দেখানো পথে আমাদের চলতে মজা লাগে। এই কারণে যুবকদের চুল দেখবেন, সমস্ত অধিকাংশ আকসার যুবকদের চুল ইহুদি নাসারার ডিজাইন রাখা, এরকম চোখা আছে কিনা নাই? অধিকাংশ যুবকদের চুল এদিকে নাই টাক্কু, ওদিকে চোখা। কেউ কেউ তো মেয়েদের মতো চুল রাখে, দেখলে বোঝার উপায় নাই সে ছেলে না মেয়ে। তাহলে সেলুনে যে যে আবার বলে যে এর মতো দেন, এই কাটিং দেন, ওই কাটিং দেন। আর সেলুনের লোকেরাও সব ইহুদি নাসারা খেলোয়াড় নায়ক নায়িকাদের চুলের ডিজাইনের ছবি তুলে তুলে ওই ওখানে টাঙায় রাখে।
এরকম একটা সেলুন দেখলাম না বাংলাদেশে, ওলামা একরামের মাশওয়ারা নিয়ে যে রাসূল কেমনে চুল রাখছেন একটু ছবি উঠায় দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চুল রাখছেন ডিজাইন ওলামা একরামদের থেকে শুনবেন, শুনে ওই ডিজাইনে চুল রাখবেন, রাখার পরে ছবি তুলবেন, ছবি তুলে টাঙায় দিবেন, বলবেন এখানে রাসূলের সুন্নাত মোতাবেক চুল কাটা হয়। কি এটা দরকার ছিল? কিন্তু না, আর্জেন্টিনার খেলোয়াড় যে তার মতো চুল রাখে, ব্রাজিলের খেলোয়াড় যে তার মতো চুল রাখে, ইন্ডিয়ার নায়ককে তার মতো চুল রাখে, ইংলিশ নায়ককে তার মতো চুল রাখে। যদি জিজ্ঞাসা করি জান্নাতে যাবা কার সাথে? কইবে রাসূলের সাথে। আল্লাহ ঠেকা পড়ছে, তুমি সারা জিন্দেগি ইহুদি নাসারাকে ফলো করবা আর পিলপিলায় তোমার রাসূলের সঙ্গে জান্নাতে দিবে, এত সোজা না। নবীর উম্মত দাবি করলে করার মতো করা, মৌখিক কোন দাবিদারের কাছে রাসূলের সঙ্গে সম্পর্ক নাই। যারা মৌখিক দাবি করে ভিতরে মাল নাই, এরা উম্মত দাবি করতে পারবে কিন্তু হতে পারে নাই। ঠিক কিনা জোরে কোন? নবীর উম্মত যদি কেউ দাবি করে তার উপরে এবং ভিতরে রাসূলের আখলাক দেখা যাওয়া লাগবে। ঠিক কিনা কোন? দেখা যাওয়া লাগবে। আম যে কিনেন, ফল যে কিনেন, এটা কি দেখে কিনেন? কালার আর ঘ্রাণ। কালার আর ঘ্রাণ যদি ঠিক থাকে বোঝা যায় এই আম পাকা, এই আম মিষ্টি। সুতরাং কোন নবীর উম্মত যদি বলে যে আমি রাসূলের আশিক, তার চেহারার দিকে তাকাবেন, দেখবেন সুন্নতের কোন কালার আর ঘ্রাণ আছে কিনা। যদি সুন্নতের কালার আর ঘ্রাণ ঠিক থাকে বুঝবেন সে রাসূলের উম্মত। আর তাকায় যদি দেখেন চুলের ঠিক নাই, দাড়ির ঠিক নাই, ইবাদতের ঠিক নাই, তার মানে রাসূলের সাথে তার সুন্নতের কালার নাই, সুন্নতের ঘ্রাণ নাই, বুঝতে হবে এ রাসূলের উম্মত হতে পারে। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। আছে না নাই? হ্যাঁ, নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না।
ঘুষ খেয়েও বিচার করো, ঘুষ খেয়েও বিচার করো, সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক কিনা? মুসলমান দাবির নাম না মানার নাম? জোরে বলেন, বুঝে থাকলে বলেন, দাবির নাম না মানার নাম? দাবি সবাই করে, সবাই মানে। একটা চোরও দাবি করে সে মুসলমান, একটা দুর্নীতিবাজও দাবি করে সে মুসলমান, একটা চাঁদাবাজও দাবি করে সে মুসলমান। আমাদের দেশের সাবেক এমপি মন্ত্রীগুলাও বলতো যে আমরা 80 রাকাত তাহাজ্জুদ পড়ি। কি বলেন আপনারা? এগুলা বলছে না তারা? এবং কি কথাও শুনছি আমরা যে ঘুম থেকে উঠলেই যায় নামাজ আর তসবিহ খুঁজে, আমাদের সাবেক প্রধানমন্ত্রী এগুলো বলতো, ঠিক না? আসলেই কি মুসলমান? মুসলমান চেহারা নামে খালি প্রকাশ হলেই হয় না। আল্লাহ পাক বলেন, ওমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে একদল থাকে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করে, কিন্তু আল্লাহ পাক বলেন এরা দাবি করে মুমিন, আমি বললাম এরা মুমিন না। তার মানে মুমিন হওয়ার জন্য রাসূলের সুন্নাত দরকার আছে কিনা? বলেন না, আছে কিনা? আল্লাহ পাক কতটা মহব্বতের সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে আমাদের কাছে দিয়েছেন। এত সম্মান আল্লাহ পাক দিয়েছেন, যার কারণে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর সব ফেরেশতারা। এ দুনিয়াতে আদম থেকে ঈসা পর্যন্ত, মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত অসংখ্য নবী রাসূল আসছেন। কোন নবীর ব্যাপারে আল্লাহ পাক বলেন নাই এই কথা যেটা আমার নবীর ব্যাপারে বলেছেন। আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর সব ফেরেশতারা এই নবীর উপরে দুরূদের সওয়াব পৌঁছায়। সুবহানাল্লাহ। দুরূদ পৌঁছায়, সালাম পৌঁছায়, রহমত পৌঁছায়। কে? আল্লাহ আর আল্লাহর সব ফেরেশতারা। অন্য কোন নবীর ব্যাপারে আল্লাহ পাক এটা বলেন নাই যে ওই নবীর উপরে পৌঁছায়, ওই নবীর উপরে পৌঁছায়। মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে বলেছেন। শুধু তাই না, আল্লাহ আদেশও দিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একা নয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক আল্লাহর সমস্ত ফেরেশতারা, ফেরেশতা কয়জন বলে? এক দুইজন নাকি? না না, জমিনে আসমানে সারা জাহানের মধ্যে হাজার কোটি কোটি ফেরেশতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে একটা ঘর বানাইছেন যার নাম হলো বাইতুল্লাহ। উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন ফেরেশতার সংখ্যা কতগুলা, ধারণা করতে পারবেন কিঞ্চিত। ওই বাইতুল্লাহ গোটা দুনিয়ার মানুষরা তওয়াফ করে। এই গোটা বাইতুল্লাহর তওয়াফের জন্য মানুষের জন্য কোনো নির্দিষ্ট সময় নাই। এই বান্দা চাইলে একবার করতে পারবা বা 10 বার করতে পারবা, বেশি পারবা না, এরকম কোনো নির্দিষ্ট সুযোগ নাই। বাকি আল্লাহ পাক বান্দাকে যতবার মন চায়, যতবার কবুল করেন ততবার তওয়াফ করার সুযোগ দিয়ে দিয়েছেন। এই কারণে তো এক একটা উমরার সফরে এক একটা হাজী 20 বার, 30 বার, 40 বার পর্যন্ত তওয়াফ করে। এ মুসলমান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল্লাহ ঠিক বরাবর উপরে একটা ঘর আছে, বাইতুল মামুর। আসমানের মধ্যে ওই ঘর। নবী বলেন, আসমানের বাইতুল মামুরটা যদি ছেড়ে দেওয়া হয়, আল্লাহর বাইতুল্লাহ ঠিক বরাবর উপরেই পড়বে, এতটা উপরে, এতটা সোজা বরাবর বাইতুল্লাহর উপরে বাইতুল মামুর। এ মুসলমান, দুনিয়াতে তওয়াফ করে আল্লাহর বান্দা, আসমানে তওয়াফ করে আল্লাহর ফেরেশতা। জমিনের মধ্যে বান্দার তওয়াফের কোনো নির্দিষ্ট সময়সীমা নাই, যতবার মন চায় ততবার আল্লাহর বান্দারা তওয়াফ করবে, কোনো বিধি নিষেধ নাই। কিন্তু আসমানের ফেরেশতাদের জন্য বাইতুল মামুর তওয়াফ করার জন্য নিষেধ আছে। কি নিষেধ? কোন ফেরেশতা যখন একবার তওয়াফ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাকে দ্বিতীয়বার করার কোনো সুযোগ দিবেন না। কেন সুযোগ দিবেন না? বলে কোটি কোটি ফেরেশতা একটা বারে তওয়াফের মধ্যে 70,000 ফেরেশতা আল্লাহর ওই আসমানের বাইতুল মামুর তওয়াফ করতে পারে। সুবহানাল্লাহ। কত হাজার ফেরেশতা তওয়াফ করে? 70,000 ফেরেশতা এক একবার তওয়াফ করে। এক একবার তওয়াফের পর 70,000 ফেরেশতা তওয়াফের পর আবার 70,000 ফেরেশতা তওয়াফ করে, তারপরে আবার 70,000 আসে। এমন করে করে একবার কোন ফেরেশতা যদি তওয়াফ করা শেষ হয়, ওই ফেরেশতা আর জিন্দেগিতে কোনোদিন তওয়াফ করার সুযোগ মিলবে না। তার মানে বুঝুন তো, দুনিয়ার শুরু থেকে নিয়ে এখনো পর্যন্ত তওয়াফ চলে এবং চলবে কিয়ামত পর্যন্ত। এত ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আসমানের ফেরেশতারা সহ আমি আল্লাহ ওই আসমানের সমস্ত পয়গম্বর ফেরেশতারা সহ মাখলুকাত সহ আখিরি নবী পয়গম্বর মুহাম্মদের উপরে দুরূদের আমল করি, দুরূদ পাঠাই, রহমত বর্ষণ করি। তোমরা যদি উম্মত হও, তোমরা যদি আমি আল্লাহর বান্দা হও, ইমানদার হও, এ মুমিনের দল, আমি আল্লাহ পাক আদেশ করলাম তোমরাও ওই পয়গম্বরের উপরে দুরূদের আমল করো। সুবহানাল্লাহ। আদেশটা করলেন কে?
কত সম্মান করলে আল্লাহ পাক আদেশ করেন। দুরূদ শরীফের এত বরকত, দুরূদ শরীফের এত বরকত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। কেউ যদি একবার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে দুরূদের আমল করে, আমার নবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে 10 10 বার রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। একবার দুরূদের বরকতে আল্লাহ পাক 10 বার রহমত নাজিল করে, একবার দুরূদের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা গুনাহ মাফ করে দেয়, একবার দুরূদের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বার সম্মান বুলন্দ করে দেয়। সুবহানাল্লাহ। পড়বে একবার 10 10 10 30টা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নেকি দিয়ে দিবেন। শুধু তাই না, নেকিও থাকবে 10টা, গুনাহও মাফ হবে 10টা, সম্মান বুলন্দ হবে 10 বার, তার মানে 30টা উপহার। পড়বে কয়বার? একবার। অন্য হাদিসে পয়গম্বর বলেন, ইন্না আওলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। জমিনের মধ্যে সব বান্দারা চায় পয়গম্বরের সঙ্গে মুলাকাত করার জন্য, জান্নাত পাওয়ার জন্য। আল্লাহ রাসূল বলেন, জান্নাতে কেউ যদি আমি পয়গম্বরের সঙ্গে থাকতে চাও, জান্নাতে কোনো বান্দা যদি আমি রাসূলের সঙ্গে থাকতে চায়, আমার পাশের ঘরে যদি থাকতে চায়, নবী বলেন দুনিয়ার জমিনে কোনো বান্দা যখন আমি রাসূলের উপর বেশি বেশি দুরূদের আমল করে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে জান্নাতে আমি নবীর পাশের ঘরেই তার স্থান দিয়া দিবেন। নবীর পাশের ঘরে স্থান পাওয়ার জন্য জান্নাতে সবাই পাগল, কারণ নবীরা জান্নাতুল ফিরদাউসে থাকবে। আর জান্নাতুল ফিরদাউস এত আলা মাকামের জান্নাত, আলা তাবকার জান্নাত। আল্লাহর নবী বলেন, জান্নাতুল ফিরদাউসে যারা যাবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউসের নিয়ামত হিসাবে তারা জান্নাতে বসে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ দেখবে। এ মুসলমান, এত দুরূদের ফজিলত রাসূল বলেন, কেউ যদি বেশি বেশি করে আমার সঙ্গে সে জান্নাতে থাকবে। জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে আদম নবীকেও দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে ইউসুফ নবীকেও দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে ইব্রাহিম পয়গম্বরকে দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে নূহ নবীকে দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে জাকারিয়া পয়গম্বরকে দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে ইয়াহইয়া পয়গম্বরকে দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে ইয়াকুব নবীকে দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে ইউসুফ নবীকে দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে ঈসা নবীকে দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে আবু হানিফাকে দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে ইমাম বুখারীকে দেখা, জান্নাতে নবীর সঙ্গে থাকা মানে সকল শহীদগণ, নবীগণ, সাহাবীগণ, ওলিগণকে দেখা। সুবহানাল্লাহ।
এ ভাইরা, আমার রাসূল বলেন, কেউ যদি জান্নাতে আমার পাশে থাকতে চায়, ওই বান্দাটা বেশি বেশি যেন আমি রাসূলের উপর দুরূদের আমল করে। এই দুরূদের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব বিপদ দূর করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বর্ণনা করে শোনায় দেয়, কোন বান্দা যখন আল্লাহর কাছে মুনাজাত করবে, দুহাত তুলে কান্নাকাটি করবে, রাসূল বলেন ওই মুনাজাতের শুরুতে যদি আমি পয়গম্বরের দুরূদের নাম না থাকে, যদি আল্লাহর নবীর নামের দুরূদ না থাকে, দুরূদ না থাকা দোয়াটা আল্লাহর কাছে যায় না, আসমানের আগেই ঝুলন্ত হয়ে যায়। আর যেই দোয়ার শুরুতে মাঝে দুরূদ শরীফ থাকে, আল্লাহ পাক ওই দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। তার মানে আল্লাহর কাছে দোয়া নবীর নাম ছাড়া দোয়া করলেও দোয়া কবুল হয়। এ ভাইরা আমার, এই কারণে দুরূদের আমলটা এত বড় ফজিলতপূর্ণ। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ, উনি একবার কোন হজের সফরে গেলেন, আল্লাহর বাইতুল্লাহ তওয়াফ করতেছেন, তওয়াফ করতেছেন, তওয়াফ করতেছেন। এমন সময় তাকায় দেখে একটা যুবক, এই যুবকটাও উনার সঙ্গে বসে বসে উনার সঙ্গে হেঁটে হেঁটে আল্লাহর ঘর তওয়াফ করে। তওয়াফ শেষে সুন্দর করে সাফা মারওয়া সাই করার জন্য গেল। আল্লাহওয়ালা খবর রাখলেন, নজর রাখলেন, যুবকটা তাওয়াফ করা অবস্থায়, সাফা মারওয়া সাই করা অবস্থায় একটাই মাত্র দুরূদ, এই দুরূদটাই কেবল সে তার জবান দিয়ে পড়ে। অথচ কত কত দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে শিখাই দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।